সুপ্রভাত বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, রোজ মঙ্গলবার। আজ আমাদের যাত্রা লবকুশের জন্মস্থানের উদ্দেশ্যে, অর্থাৎ বাল্মীকি মুনির আশ্রমে, যেখানে জন্মগ্রহণ করেছিলেন লব ও কুশ। চলুন, এই অজানাকে জানতে হলে যেতে হবে আমাদের তপোবনে। আর এই তপোবনের যাত্রা শুরু হয় ঝাড়গ্রাম থেকে। এখন সময় বাজে সকাল সাড়ে নয়টা। ঝাড়গ্রাম থেকে নয়াগ্রামের দূরত্ব চৌষট্টি কিলোমিটার, অর্থাৎ নয়াগ্রাম বলতে বুঝি আমরা Tapoban. এই নয়াগ্রামেই রয়েছে Tapoban তথা রামেশ্বর মন্দির। আজকের আমরা Tapoban সম্পর্কে জানব। ঝাড়গ্রাম থেকে একটি গাড়ি করে আমরা পৌঁছালাম লোধাশুলি। লোধাশুলি থেকে রোহিণীদে হয়ে পৌঁছালাম সুবর্ণরেখা নদীর এক প্রান্তে। এখান থেকেই শুরু হয়েছিল লাল মাটির রাস্তা। আর এই রাস্তার দুপাশে রয়েছে সবুজ অরণ্যের জঙ্গল। এই জঙ্গলে মাঝে মাঝে বুনো হাতিরও দেখা পাওয়া যায়। বন্ধুরা, আজকের এই তপোবনের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। বন্ধুরা, কথা বলতে বলতে আমরা এসে পৌঁছালাম সেই পুণ্যভূমিতে, অর্থাৎ যেখানে রত্নাকর দস্যু দস্যুগিরি ছেড়ে সন্ন্যাস নিয়েছিলেন, বাল্মীকি মুনি হয়েছিলেন। এই সেই Tapoban. চলুন একে একে দর্শন করে নিই রামায়ণ খ্যাত সেই বাল্মীকি মুনির আশ্রম। আশ্রমে ঢুকেই প্রথমেই আপনাদের চোখে পড়বে এক উইয়ের ঢিপি। এই উইয়ের ঢিপি কিন্তু কৃত্রিমভাবে তৈরি নয়, এটি কিন্তু প্রকৃতির বুকে প্রাকৃতিকভাবে সৃষ্টি এই ঢিপি। এই উইয়ের ঢিপি দেখলে আপনার মনে পড়ে যাবে সেই রামায়ণ রচিত বাল্মীকি মুনির কথা, কিভাবে সে রত্নাকর দস্যু থেকে বাল্মীকি মুনি হয়ে ওঠার গল্প। দীর্ঘ বছর ধরে দেবসাধনায় নিমগ্ন রয়েছিলেন বাল্মীকি মুনি। তার দীর্ঘ বছর পর সিদ্ধি লাভের পর তার নবজন্মের নাম হয়েছিল বাল্মীকি মুনি। আর বাল্মীকি মুনির নামের অর্থ হল উইয়ের ঢিপি। বন্ধুরা, এখানে না আসলে বুঝতে পারতাম না এই তীর্থভূমির মাহাত্ম্য। একটু সামনে এগোতেই চোখে পড়ল দেবাদিদেব মহাদেবের মন্দির। এখানে মহাদেব লিঙ্গরূপে অধিষ্ঠান রয়েছেন। আমি বাবাকে প্রণাম জানালাম।
চোদ্দ বছর, কিন্তু সেটা ফেল করা যাবে না। কিন্তু রামের বনবাস চোদ্দ বছর লিখে ফেললাম, ওটা কাটা যাবে না। আবার কিছু পড়ে আসি দেখলেন কি দেখলেন না, পঞ্চবটী বন থাকতে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাবে, এটাও আমার ভুল লেখা হয়ে গেল, তাহলে কাটা যাবে না। তাহলে কি হবে না, রাবণ বংশ ধ্বংস হবে। কে করবে না, রাম লক্ষ্মণ হনুমান গিয়ে লঙ্কা ধ্বংস করে সীতাকে উদ্ধার করে অযোধ্যায় নিয়ে যাবে বলে। তাহলে সাত কাণ্ডর পরেও লেখা চলছে, কি লেখা চলছে না সীতার তো সুখ হলেনি, চোদ্দ বছর বনে কাটায়, চোদ্দ বছর বনবাসে গেল, আবার সীতা অযোধ্যায় নিয়ে গেল, সুখে বসবাস করি। চোদ্দ বছরের পরে সুখে বসবাস লিখতে গিয়ে সীতার বনবাস লেখা হয়ে গেল বাল্মীকি মুনি Tapoban.
শ্রী রামচন্দ্র সীতামাতাকে চোদ্দ বছর বনবাসে কাটানোর পরে লঙ্কা থেকে উদ্ধার করে আনে অযোধ্যায়। অযোধ্যায় আনার পরে প্রজাদের সন্তুষ্ট করার জন্য রাজার কর্তব্য মনে করে সীতামাতাকে আবার পুনরায় বনবাসে পাঠিয়ে দিলেন শ্রী রামচন্দ্র। তখন পিতৃসমতুল্য দাদার কথা রক্ষা করতে লক্ষ্মণ সীতামাতাকে বাল্মীকি মুনির আশ্রমে রেখে যান। এই আশ্রমে সীতামায়ের থাকার কোনো জায়গা ছিল না। তখন বাল্মীকি মুনি সীতামায়ের জন্য এক পর্ণকুটির তৈরি করে দেয়। আর এখানেই জন্ম হয়েছিল লব ও কুশের। অযোধ্যায় ফিরে যাওয়ার আগ পর্যন্ত সীতামাতা তার দুই পুত্রকে নিয়ে এখানেই বাস করতেন। কথিত রয়েছে যে লব ও কুশের বাল্যজীবন এখানেই কেটেছিল। এই সেই মন্দির যেখানে সীতামা লব ও কুশকে নিয়ে বসবাস করতেন, আর এখানেই মন্দির নির্মাণ করা হয়। চলুন মন্দিরের ভিতরটা দর্শন করে আসি। এখানে রয়েছে শ্রী রামচন্দ্র ও সীতামাতা, তার ডান পাশে রয়েছে বাল্মীকি মুনি, তার নিচে রয়েছে লব ও কুশ, আর বাম পাশে রয়েছে স্বয়ং লক্ষ্মণ। পর্ণকুটিরের ডান পাশেই রয়েছে বাল্মীকি মুনির নশ্বর দেহের সেই সমাধিস্থল, আর তারই ডান পাশে রয়েছে লবকুশের আঁতুড়ঘর, যেখানে সীতামাতা লবকুশকে উষ্ণতা দেওয়ার জন্য আগুন জ্বালিয়েছিলেন। আজও জ্বলছে সেই হাজারো বছর ধরে জ্বলে আসা সেই অগ্নিকুণ্ড। আপনিও চাইলে এখানে এক টুকরো কাঠ দিতে পারেন আগুন জ্বালানোর জন্য। তার একটু পাশেই রয়েছে শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত হনুমানজির মূর্তি, আর রয়েছে দশ দিক বিজয়ী অশ্বমেধ যজ্ঞের ঘোড়া। কথিত আছে যে শ্রী রামচন্দ্রের অশ্বমেধের যজ্ঞের ঘোড়া বেঁধে রাখা হয়েছিল এই স্থানে, আর যারা বেঁধে রেখেছিলেন তারা হলেন শ্রী রামচন্দ্রের পুত্র লব ও কুশ। এই সেই সমাধিস্থল। কথিত রয়েছে যে ষাট হাজার বছর আগে বাল্মীকি মুনি এখানেই দেহত্যাগ করেন, আর তার এখানেই সমাধি তৈরি করা হয়। ওই যে একটি ছাইনি দেখতে পাচ্ছেন, ওই ছাইনি হলো হরি ঠাকুরের মন্দির। অর্থাৎ এইখানে যত সাধু সন্তরা আসেন তারা সন্ধ্যাবেলায় এখানে হরিনাম কীর্তন করেন এই আঙিনায় বসে।
বন্ধুরা, এই তপোবনে আরও একটি দর্শনীয় তীর্থভূমি রয়েছে, যার নাম রয়েছে রামেশ্বর মন্দির। আমরা আরেকটি পর্বে এই রামেশ্বর মন্দিরের ভিডিও আপনাদেরকে দেখাবো। চলুন, সামনেই রয়েছে তিলক মাটির ঢিপি, অর্থাৎ যেই মাটি বা তিলক দিয়ে সাধু সন্তরা তিলক কাটে মাথায়, সেই তিলক মাটির ঢিপি আজও এখানে রয়েছে বিদ্যমান।
মাটির পাহাড়ের মতো। ওটা জলের স্রোতে ক্ষয় হয়ে গেছে, প্রচণ্ড বন্যা এলো, ক্ষয় হয়ে যাওয়ার পরে তারপরে ওইখানে বাইরে থেকে মানে এই ইস্কন, বৈষ্ণব সম্প্রদায়, মায়াপুর সমস্ত জায়গা থেকে ভক্তবৃন্দ আসতো। ওরা এখানকার খড়িমাটি নিয়ে যেত বস্তা বস্তা করে। ওরা কি করতো, তিলক ধারণ করত। আবার সাধারণ যারা নিত তারা কি করত, চুলে ওরা সাবানের মতো মাথায় ঘষত, চুলের খুশকি হারিয়ে যেত, ক্ষয় হতো এবং গ্লেজ হতো। সবাই জনসাধারণ এখান থেকে মাটি নিয়ে যেত। এইটা হচ্ছে বিশাল একটা খড়িমাটির পাহাড়ের মতো ছিল। বহু মাটি বহু ভক্তগণ সবাই নিয়ে যাচ্ছে।
কলকল করে বয়ে চলেছে সীতানালার জলধারা। কথিত রয়েছে যে সীতামা সুবর্ণরেখা নদীর বুক চিরেই এই সীতানালার সৃষ্টি করেছিলেন, কারণ লব ও কুশকে স্নান করানোর জন্য। এখানকার স্থানীয় লোকের কাছে জানতে পারলাম এই সীতানালার জল কখনো শুকিয়ে যায় না, অবিরাম ধারায় চলতে থাকে এর জলধারা। তার একটু পাশেই রয়েছে কালো এবং হলুদ জলের সংমিশ্রিত একটি নালা, যেখানে লব কুশকে স্নান করানো হতো। এখানকার খড়িমাটি এবং গাছপালার ভেষজ উদ্ভিদ দিয়ে তাদেরকে স্নান করানো হতো। এই পুণ্যভূমিকে আবারও প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম আমি আমাদের গন্তব্যস্থানে। যাবার সময় এক অলৌকিক ঘটনা ঘটল, যেই ঘটনার সাক্ষী হতে পেরেছি আমরা। আমাদের যাওয়ার সময় কিছু বনহাতি এক দল আমাদের পথ আটকে দাঁড়ালো। আমাদের এতটাই সৌভাগ্য যে গণেশ বাবারও দেখা পেয়ে গেলাম এই তীর্থভূমি দর্শন করতে এসে। আজ এই বাল্মীকি মুনির আশ্রমের তীর্থ দর্শন আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল, কারণ আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে উৎসাহিত করে। ধন্যবাদ বন্ধু।